আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটি ভিডিওতে সরকারি খরচে ড্রাইভিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তির সম্ভাব্য তারিখ নিয়ে আলোচনা করেছিলাম। তখন আপনারা অনেকেই কমেন্টে জানিয়েছিলেন নতুন বিজ্ঞপ্তি এলে যেন আপনাদের জানানো হয়। তাদের নতুন সার্কুলার চলে এসেছে। তো চলুন কম্পিউটার স্ক্রিন থেকে দেখে নিই তাদের নতুন বিজ্ঞপ্তিটি। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকায় সম্পূর্ণ সরকারি খরচে পরিচালিত ড্রাইভিং উইথ অটো মেকানিক কোর্সের জুলাই সেপ্টেম্বর সেশনের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তির জন্য যেসব শর্ত পূরণ করতে হবে: আবেদনকারীকে অবশ্যই ড্রাইভিং পেশায় আগ্রহী হতে হবে, বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসসি পাস, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড অবশ্যই থাকতে হবে, মহিলা, দরিদ্র, সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী অগ্রাধিকার পাবে, প্রার্থীর স্বাস্থ্য ও দৃষ্টিশক্তি ভালো হতে হবে, কালার ব্লাইন্ড ও ড্রাইভিং লাইসেন্সধারীদের আবেদন করার প্রয়োজন নেই। অন্যান্য বিষয়সমূহ: ফর্ম বিতরণ ও জমা চব্বিশ মে দুই হাজার পঁচিশ হতে তেইশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। ভর্তি পরীক্ষা পঁচিশ জুন অনুষ্ঠিত হবে। ফলাফল ছাব্বিশ জুন প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণরা উনত্রিশ ও তিরিশ জুন ভর্তি হতে পারবেন। প্রশিক্ষণ শুরু হবে এক জুলাই দুই হাজার পঁচিশ হতে। প্রশিক্ষণ ও ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। বৈদেশিক কর্মসংস্থানের সুবিধার্থে ইংরেজি ও আরবি ভাষার ক্লাস অন্তর্ভুক্ত রয়েছে। প্রতি ব্যাচে চল্লিশ জন করে দুটি ব্যাচে মোট আশি জনকে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণের মেয়াদ তিন মাস। প্রশিক্ষণ শেষে বিআরটিএ কর্তৃক ডিসিটিভি পরীক্ষায় উত্তীর্ণদের পেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এই নাম দেখে অনেকে ভাবে এটা শুধু মহিলাদের জন্য। ভিডিওর ডিসক্রিপশনে ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।